So hi, my name is Shubhadeep এবং আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর চর্চা নিয়ে। So I have come the new video. Okay, so what is the theme of the video? That's who is Lord Shiva. আমরা অনেকেই প্রশ্ন করে থাকি যে who is Lord Shiva? Is Lord Shiva greater than Lord Krishna or Lord Krishna is greater than Lord Shiva? So who is the most uh, merciful, who is most মানে আদিদাস, আদি অ্যাডিডাস? তো এই ধরনের প্রশ্ন আমাদের মাথায় থেকে থাকে। তো এই ধরনের প্রশ্ন আমাদের মাথায় থেকে থাকে। সে প্রশ্ন মানে lord shiva K, who is lord Shiva? তো এই প্রশ্নের উত্তর অনেক ধরনের দেওয়া যেতে পারে। প্রশ্নের উত্তরটা দিচ্ছি যে lord shiva আর কেউ না, lord shiva হচ্ছে শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে Lord Shiva is a highest Vaishnava of Lord Krishna. অর্থাৎ lord shiva হচ্ছে লর্ড কৃষ্ণার, অর্থাৎ ভগবানেরও ভগবান লর্ড কৃষ্ণার পরম বৈষ্ণব হচ্ছে lord shiva. তো অনেকে মেনে থাকে যে শিব ঠাকুরই সবার বড়, শিব ঠাকুর থেকে সবকিছু সৃষ্টি। এটা আমি বলতে চাই না, শিব ঠাকুর সবার বড় নয়, শিব ঠাকুর থেকে সৃষ্টি হয়নি, কিন্তু শিব ঠাকুর হচ্ছে পরম বৈষ্ণব শ্রীকৃষ্ণের। যেমন আমরা হচ্ছে বৈষ্ণব, আমাদের কাজ বৈষ্ণব, বৈষ্ণবের কাজ শ্রীকৃষ্ণের সেবা করা, তেমনই শিব ঠাকুরের কাজ শ্রীকৃষ্ণের সেবা করা, শ্রীকৃষ্ণের আরাধনা করা, শ্রীকৃষ্ণের এই যেরকম শ্রীকৃষ্ণের ধ্যান করা। তো শ্রীকৃষ্ণের ধ্যান তিনিই করেন। এবং শিব ঠাকুর উৎপত্তি হয়েছিল কিভাবে? বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে নারায়ণের এই ললাট থেকে, নারায়ণের এই ললাট থেকে একটা জ্যোতি বের হয়েছিল, ওই জ্যোতি থেকেই শিব ঠাকুরের সৃষ্টি হয়েছিল। তো ওই জ্যোতি থেকেই শিব ঠাকুরের সৃষ্টি হয়েছিল এবং বিষ্ণু পুরাণে এটাই বলা হয়েছে, অর্থাৎ নারায়ণই হচ্ছে সবার বড়। এবার নারায়ণের সৃষ্টি কি করে হয়েছিল? Who is Narayan? দেখো, শ্রীকৃষ্ণের এই ডান হাত থেকে তৈরি হয়েছিল বলরাম, বাঁ হাত থেকে তৈরি হয়েছিল শ্রীমতী রাধা রানী, ঠিক আছে, রাধা। আর এখান থেকে তৈরি হয়েছে বলরাম, বলরাম থেকে এসেছিল হচ্ছে ইয়ে, বলরাম থেকে এসেছিল উম বাসুদেব, বলরাম থেকে যারা যারা এসেছিল তার নাম হচ্ছে বাসুদেব, সংকর্ষণ, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন, এরা এসেছিল। ওই বাসুদেব থেকে এসেছিল নারায়ণ, নারায়ণ থেকে ফের চতুর্ব্যূহ এসেছিল বাসুদেব, অনিরুদ্ধ, সংকর্ষণ, প্রদ্যুম্ন। এবং ওই সংকর্ষণ, সংকর্ষণ থেকে এসেছিল মহাবিষ্ণু, মহাবিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, তারপরে ক্ষীরোদকশায়ী বিষ্ণু এসেছিল এরা। এইভাবে বিস্তার হয়েছিল। এবং লর্ড কৃষ্ণ এর তমগুণ, অর্থাৎ শ্রীকৃষ্ণের তমগুণ থেকে তৈরি হয়েছিল শিব ঠাকুর। তো হিসেবে দেখা যেতে পারে যে শিব ঠাকুর আর শ্রীকৃষ্ণ কিন্তু একই, শুধুমাত্র তার তমগুণ থেকে তৈরি হয়েছিল লর্ড কৃষ্ণ। তো শ্রী যে কৃষ্ণ রয়েছে সে হচ্ছে আদি ভগবান, আদি ভগবান হচ্ছে লর্ড কৃষ্ণ। আর লর্ড কৃষ্ণ থেকে তমগুণ থেকে তৈরি হয়েছে শিব ঠাকুর, রজগুণ থেকে ব্রহ্মদেব, আর সত্যগুণ থেকে তৈরি হয়েছে বিষ্ণু। অর্থাৎ বিষ্ণুর সৃষ্টি হয়েছে সত্যগুণ থেকে। এইভাবে অনেকগুলো ব্রহ্মাণ্ড আছে, প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর কোটি কোটি আছে। তো এই ধরনের একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি, তোমরা মানে আই বাটনে দেখতে পারো, এই সম্পর্কে দিয়ে দেওয়া আছে এই ধরনের ভিডিও। তো এইভাবে শিব ঠাকুর ইত্যাদি উৎপত্তি। শিব ঠাকুর শ্রী নারায়ণের ললাট থেকে তৈরি হয়েছে, অর্থাৎ তার তমগুণ, তমগুণ থেকে তৈরি হয়েছে শিব ঠাকুর। শিব ঠাকুরই হচ্ছে ধ্বংসকর্তা। শিব ঠাকুর আবার একদিকে সৃষ্টিকর্তাও, তিনি সৃষ্টিও করেন, কিন্তু আবার একদিকে তিনি ধ্বংস করেন। তিনি ভোলে ভান্ডারী, অর্থাৎ ভৌতিক জগতের যত লাভ, ভৌতিক জগতের যত ইচ্ছা কামনা সবকিছু পূর্ণ করতে তিনি সক্ষম হন। এবং শিব ঠাকুর হচ্ছে শ্রীকৃষ্ণের পরম ভক্ত, সব থেকে বড় highest devotee of Lord Krishna, highest devotee. এবার তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.